সুক্রিয়া মানে আমি আসলে এটাকে কি বলে হেদায়ত প্রাপ্তই বোধহয় বলতে পারি তখন আমি সঙ্গে সঙ্গে ইনস্টাগ্রামে আমার প্রোফাইল পিকচার সরাই দিলাম আমার সমস্ত ছবি সরাই দিলাম সবাইকে ফলো করা বাদ দিয়ে দিলাম মানে আমি আমি আসলে আমার আমার উপরে আল্লাহর রহমত আছে এইটার জন্য আমি বলবো আমি আসলে মেন্টালি আমি ভেঙে পড়ি নাই আল্লাহর লাখ লাখ সুক্রিয়া মানে আমি আসলে এটাকে কি বলে হেদায়ত প্রাপ্তই বোধহয় বলতে পারি কারণ আমার আমার একটা বিউটিফুল ফ্যামিলি আছে আমার প্যারেন্টস দুইজনই সশিক্ষিত তারা সামাজিকভাবে তারা বেশ ভালো একটা পজিশন হোল্ড করে এবং আরেকটা বিষয় মানে এই এখন পর্যন্ত আমার মনে আছে আমি নাসিম ভাইকে বারবার বলছিলাম যে নাসিম ভাই আম্মু কিন্তু জানে না এখন পর্যন্ত আমি না ওদেরকে আর কষ্ট দিতে চাই না রণক মামা আম্মু কিন্তু জানে না এখন পর্যন্ত তো এই প্রথমবার আসলে আমি থ্যাংক ইউ থ্যাংক ইউ সো মাচ যে যতটুকু পেরেছেন আপনি আমাকে এই সাপোর্টটুকু দিয়েছেন এবং আপনাদের কাছেও আমি থ্যাংক যারা যারা আমাকে এটাতে সাপোর্ট করেছেন কারণ খুবই হাস্যকর একটা বিষয় এটা আমিও জানি কিন্তু ভাই আপনি তো আপনার বোনকে নিয়ে একটা মানে অপ্রীতিকর ঘটনা বলছে আপনি কোথায় মানে কে বলছে আমার বোনকে উল্টা আপনি আমাকে সামলাইতে যাবেন আমার কেন ভয় পাইতে হবে আমি তো ভয় পাবো না আমি জানবো যে আমার সাথে আমার ভাইরা আছে আমার আমাকে দেখে রাখবে সো সরি আমি আমার আসলে এই বছর যেতে যেতে মানে অনেক বছর পার হয়ে যেতে যেতে আপনাদের সঙ্গে আমার অনেক দূরত্ব দূরত্ব হয়ে গেছে আমি আমি চাই আপনাদের সঙ্গে আমার যাতে এই সম্পর্কটা আবার সুন্দর থাকুক আমি যাতে নির্ভয়ে যাতে আমার মানে আগামীর পথ চলাটা আমি যাতে কি বলবো এটাকে মানে আমি যেন আগামীর পথ চলাটা আমার যেন সুন্দর হয় আপনাদের সাথেই হয় আমি যেন আপনাদেরকে ভয় না পাই উল্টা আপনাদের কাছে যেন আমি দুইটা কথা বলতে পারি ভাইয়া এটা হয়েছে আপু এটা হয়েছে কিন্তু হ্যাঁ তখন যাতে আপনারা আমাদেরকে সাপোর্ট করে শুধুমাত্র আমি না আমার যে কোনো কলিগ স্পেশালি আমার ফিমেল কলিগ যারা আমরা আসলে প্রতিবার প্রতিনিয়ত দেখেন আমাদেরকে নিয়ে মানুষের অনেক রকম ফ্যান্টাসি কাজ করে মানে খুবই আনএথিক্যাল হ্যাঁ কিন্তু মানে আমাদের আমি যখন আমার মানে আমার এই গন্ডির বাইরে যখন যাচ্ছি তখন দেখি লাইফ তো আরও বেশি কমপ্লিকেটেড এই জাস্ট ওদের লাইফটা আরও বেশি ফোকাসড না ওদের লাইফটা আরও বেশি কী বলে মানে অনেক বেশি এই এই লাইফ নিয়ে কারো কোনো কিউরিয়াসিটি নাই শুধুমাত্র এই কারণে ওদের লাইফ নিয়ে কেউ বদার না এবং এত হিপোক্রেট মানুষজন যে এরা প্রতিটা বার এরা এদের মতো করে লাইফ লিড করতেছে বা আমাদের উপরেই কিন্তু মানে পয়েন্ট করছে হ্যাঁ তো ঠিক আছে এরা মানে সবার মধ্যেই ভুল ভুলভ্রান্তি থাকতে পারে শর্টকামিংস থাকতে পারে কিন্তু আমার চাওয়া আপনাদের সাথে আমার এই ডিস্টেন্সটা কমে যাক নাই হয়ে যাক আমি চাই যে আপনারা আমাকে আগের মতো করে বা আরেকটু সিনসিয়ারলি আরেকটু মানে এটাকে কি বলে এইটিকাল দিক দিয়ে আমাকে ট্রিট করবেন থ্যাংক ইউ ভেরি মাচ আসসালামু আলাইকুম